আপনারা যাবেন বর্ডারে, আপনারা এখানে কেন? আপনারা আসতে বলা হয়েছে এখানে, আপনারা চলে যান।
আপনারাও এক সময় স্টুডেন্ট ছিলেন,
আপনি সাওয়ালের বুকের উপর গুলি করেন, যান, পারবেন না।
স্টুডেন্ট থাকবে।
যদি সরকারের বেতনের জন্য আপনারা চাকরি করেন, চাউল বলে কালকে দেন রক্ত খাওয়াবেন, ওই যান আমার রক্ত লিখে খাওয়াবেন।
আবু সাহেব গুলি করা হলো কেন? কেন আমার বাইরে গুলি করা হলো কেন?
অস্ত্র নিয়ে আসেন দেশের শান্তি রক্ষা করার জন্য, আপনারা অস্ত্র কেন আমাদের গায়ে চালাবেন? বলেন, কথা বলেন।
পুলিশ নাকি এইভাবে অত্যাচার
জবাব নাই আপনাদের কাছে, কোনো জবাব নাই।
ছিল না, পোলাপান তো ভয়ে।
ভাই, এই যে আজকের এই কোটা আন্দোলনরত ছাত্রছাত্রীদের সাথে আসলে পুলিশের একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে, এই অপ্রীতিকর ঘটনা তৈরি হওয়ার কারণটা কি আসলে কি?
আচ্ছা, আপনারা জানেন যে আজকে সকাল থেকেই কোটা বিরোধী যারা আন্দোলনকারী আছে তারা এডওয়ার্ড এবং এদিকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তারা আন্দোলন করছিল এবং আমরা কিন্তু সকাল থেকেই যে এই 4টা অবধি আমরা কিন্তু একেবারে সুশৃঙ্খলভাবে তাদেরকে বলা যায় অত্যন্ত ধৈর্য সহকারে তাদেরকে আমরা প্রোটেকশন দিয়ে গেছি বলা যায় যে তারপরে তারা করুক। এরপরে যেটা হয়েছে আপনারা এখানে দেখেছেন যে একেবারে টার্মিনালে এসে আমরা যখন তাদেরকে বোঝাচ্ছিলাম এবং এটা মোটামুটি নেগোসিয়েশনের মধ্যে গেলাম, এর মধ্যেই এইখানে বহিরাগত অনেক লোকজন ছিল যাদের উদ্দেশ্য অন্যরকম ছিল আমার মনে হয়, হুট করে পুলিশের উপরে ব্যাপকভাবে আক্রমণ করে এবং আক্রমণের প্রেক্ষিতে আপনারা জানেন আমরা এখানে আমার এসপি স্যার সহ এখানে বিজিবি ছিল, ম্যাজিস্ট্রেট ছিল, সবাইকে এখানে ব্যাপক আকারে যখন আক্রমণ করে তখন আমরা আত্মরক্ষার্থেই আমরা কিন্তু সাউন্ড গ্রেনেড ফুটাই এবং সেই সাথে টিয়ার শেল এবং শটগান আমরা ইউজ করি। তো এইটা আসলে সম্পূর্ণরূপে আমরা আত্মরক্ষার্থে এবং আমাদের বেশ কয়েকজন পুলিশ কিন্তু এখানে আহত হয়েছে এবং ক্রিটিক্যালি তারা ইনজুর্ড। তো এটা আমরা প্রত্যাশা করি নাই যে তারা এইভাবে, আমরা এতক্ষণ আমরা সকাল থেকে সেই বিকাল পর্যন্ত তাদেরকে আমরা বলা যায় প্রোটেকশন দিয়ে গেছি, কিন্তু শেষ মুহূর্তে এটা আপনারা বুঝতে পারছেন এখানে নিশ্চয়ই উস্কানি ছিল এবং বহিরাগত অনেক ছেলেপেলে ছিল যারা এই কোটার আন্দোলনের নাম করে হয়তো কোটার সাথে যারা স্টুডেন্ট ছিল তাদের পাশাপাশি অনেক লোকজনই ছিল যারা হয়তো তারা ওই স্টুডেন্টরাও চেনে না বা চিনত না। তো এই অবস্থা এখন মোটামুটি পরিস্থিতি পুরোটাই আমাদের কন্ট্রোলে, এখন কেউ নাই, আমরা শুধু পুলিশের চারিদিকে টহল আছে, কোনো রাস্তাঘাট কোনো সমস্যা নাই, সবগুলো খুলে দেওয়া হয়েছে এবং আমাদের সব জায়গায় টহল অব্যাহত আছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে।
আচ্ছা, আনুমানিক কতজন আপনাদের আহত হয়েছে?
পর্যন্ত 7-8 জনের আমরা খবর পেয়েছি যারা ইনজুর্ড হয়েছে। এর বাইরে আরও আমাদের আর একটু সময় নিতে হবে। আর আমাদের কে কোথায় কত রাউন্ড গুলি করেছে বা শটগান বা টিয়ার শেল নিক্ষেপ করেছে এটা আমাদের আর একটু সময় লাগবে।
অ্যারেস্ট কতজন হয়েছে আনুমানিক?
অ্যারেস্ট বলতে এখানে আমরা সামনে কয়েকজনকে পেয়েছি, এটা আমরা যাচাই বাছাই করবো। তার আগে আমরা বলতে পারতেছি না যে আমরা অ্যারেস্ট করেছি, তবে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, ওরা ভেরিফাই করার পরে যদি আমরা দেখি যে তারা আসলে মিসক্রিয়েন্ট ছিল তাহলে তাদেরকে আমরা গ্রেপ্তার দেখাবো।
ধন্যবাদ। আচ্ছা, যে পুলিশটা বেশি আহত হলেন।